মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ও মন্তেশ্বর পঞ্চায়েত সভাপতি ও ব্লকের স্বাস্থ্য আধিকারিকদের হাত ধরে শুভ উদ্বোধন হলো মন্তেশ্বর ব্লকের বিভিন্ন এলাকায় থাকা তেরোটি সুস্বাস্থ্য কেন্দ্র। এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে বুধবার দুপুরে মন্তেশ্বর ব্লকের শাহাপুর সুস্বাস্থ্য কেন্দ্র ভবনের ফিতে কেটে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করা হলো। এই সুন্দর মুহূর্তে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী। আর এখান থেকেই শাহাপুর সুস্বাস্থ্য কেন্দ্র ভবনের উদ্বোধনের পাশাপাশি ভার্চুয়ালি ভাবে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন জায়গায় থাকা তেরোটি সুস্বাস্থ্য কেন্দ্র ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, মন্তেশ্বর এলাকা প্রধানত চাষি প্রধান মানুষজনের বসবাস, সুতরাং এই এলাকাতে বাস চলাচল ঠিক তেমন হয় না। কোনো রকম চিকিৎসার প্রয়োজন হলে বা প্রাথমিক চিকিৎসার প্রয়োজন হলে টোটো বা প্রাইভেট গাড়ি করে খরচা করে মানুষজনকে ছুটতে হয় মন্তেশ্বর কাদম্বিনী স্বাস্থ্যকেন্দ্রে। তাই প্রত্যেকটা এলাকাতেই সুস্বাস্থ্য কেন্দ্র হওয়ায় এলাকার মানুষজন খুবই উপকৃত হবেন, বিশেষভাবে উপকৃত হবেন এলাকার মা বোনেরা। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী জানান, রাজ্য স্বাস্থ্য দপ্তর প্রকল্পের সহযোগিতায় এক একটি সুস্বাস্থ্য কেন্দ্রের খরচা প্রায় বত্রিশ লক্ষ টাকা করে হওয়ায় শাহাপুর সহ ব্লকের তেরোটি সুস্বাস্থ্য কেন্দ্রের মোট খরচা প্রায় চার কোটি ষোলো লক্ষ টাকা হয়েছে। তিনি আরও জানান, এই সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হওয়ায় এলাকার গর্ভবতী মা বোনেরা সহ এলাকার সাধারণ মানুষ প্রাথমিক চিকিৎসার সুবিধা এইসব সুস্বাস্থ্য কেন্দ্র থেকে পেয়ে অনেক উপকৃত হবেন। সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হওয়ার পাশ এলাকার মানুষজনেরা অনেকটাই খুশি। সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম সহ ব্লক ও স্বাস্থ্য কেন্দ্রের বিভিন্ন আধিকারিক ও কর্মীরা এবং উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবীরা ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন স্থল থেকে আহমেদ হোসেন শেখ ও ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারথী ভান্ডারী এলাকার মানুষকে কি বার্তা দিলেন শুনুন। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মোড়লের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় কিসের উদ্বোধন হলো?
আজকে আমাদের শাহপুর গ্রামে যে সুস্বাস্থ্য কেন্দ্র, দীর্ঘদিনে এই মানুষের, এলাকার মানুষের আশা প্রত্যাশা আজকে পূরণ হয়েছে।
এই স্বাস্থ্য সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হওয়ার পর এই এলাকার কটা গ্রামের মানুষ সুবিধা পাবে এখন?
এখানে ছটা গ্রামের মানুষ সুবিধা পাবে। এখান থেকে আমাদের মন্তেশ্বর আমাদের যেতে হতো। মন্তেশ্বরে এখানে প্রত্যেকটা গ্রাম শাহপুর, আসানপুর, রুইগড়িয়া, এরকম যারা প্রত্যন্ত গ্রাম, এই গ্রামের মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা একটা ছিল। এখানে আমাদের মায়েদের বোনেদের আমাদের টোটো ভাড়া করে বিভিন্ন জায়গায়, এই যেহেতু এই রুটে আমাদের বাস চলে না, বাসের রুট ছিল না, সেটা বিভিন্ন ধরনের আমাদের সম্প্রদায় মানুষ এইসব এলাকায় আমাদের বসবাস করে, সেই তাদের দীর্ঘদিনের চাহিদাটা আজকে স্বপ্নে পূরণ হয়েছে।
কোন অনুপ্রেরণায়, কার অনুপ্রেরণায় এটা হলো?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আপনারা সকলেই জানেন, এটা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আজকে এখানে আমাদের বারোটা জায়গায়, মন্তেশ্বর ব্লকে বারোটা জায়গায় এরম সুস্বাস্থ্য কেন্দ্র আজকে উদ্বোধন হয়েছে।
তা এই যে সুস্বাস্থ্য উদ্বোধন হওয়ার এলাকার মানুষকে কি জানাতে চাইছেন?
এখানকার এলাকার মানুষকে কিছু জানানোর প্রয়োজন নেই। এখানকার মানুষের, এই এলাকার যারা মানুষ, এরা সর্বপ্রথমে মন্তেশ্বর ব্লকের মানুষ আগে আগে সম্প্রীতির বার্তা দেয়। বিভিন্ন, আমি প্রথমেই বলেছি, এখানে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, একে অপরের পরিপূরক। সকলেই আমরা যেভাবে এখানে কোনো অশান্তি নেই, কিচ্ছু নেই, সব সম্প্রদায়ের মানুষ এখানে আমরা বসবাস করি, একসঙ্গে থাকি। যেমন আমার পাশে জগন্নাথ ঘোষ আছে, এখানে শিশির দা আছে, আমার একটা বোন আছে, এখানে চ দত্ত সেন আমাদের কর্মাধ্যক্ষ আছে, আমাদের রকিব রাকিবুল হক রাকিবুল আমাদের আছে, আমাদের প্রধান মন্তেশ্বর রকিবুল ইসলাম আছে। দেখুন, এই যে ঐতিহ্য, এই যে মেলবন্ধন, এটা মন্তেশ্বর ব্লকের ঐতিহ্য।
কে কে উপস্থিত ছিলেন এই যে
উপস্থিত এখানে আমাদের বিএমএ সাহেব ছিলেন, আমাদের প্রধান ছিলেন, আমাদের এখানকার সমস্ত সদস্যরা ছিলেন, আমার এনএম দিদিরা ছিলেন, এবং ওখানে আমাদের যারা আশা দিদিরা সকলেই ছিলেন, সকলেই এখানে উপস্থিত ছিলেন। এখানে আজকে উদ্বোধনী যে অনুষ্ঠান ছিল সেখানে হচ্ছে চাঁদের হাট।
এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ,
তা আজকে আপনাদের এলাকায় কি উদ্বোধন হলো?
আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো,
এটা কতলা বিল্ডিং এবং ক কামরার?
দুতলা বিল্ডিং,
কতলা কামরা, কটা কামরা?
চার কামরা, আট কামরা।
আট কামরা। তা এই যে এই সুস্বাস্থ্য কেন্দ্র এখানে যে উদ্বোধন হলো, এটা আপনাদের কতটা এলাকার মানুষের কতটা চাহিদা ছিল?
আমাদের দীর্ঘদিনের চাহিদা ছিল, যেখানে আমাদের টোটো করে এখানকার মানুষের, প্রত্যন্ত মানুষকে টোটো ভাড়া দিয়ে যেতে হতো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে আমাদের কাছাকাছি, হ্যাঁ মন্তেশ্বর, সেখানে আমাদের কাছাকাছি হয়ে গেল।
কোথায় যেতে হতো? হ্যাঁ,
আজকে তার উদ্বোধন হলো। এই এলাকার ত্রিপল্লী গ্রামের তিনটে গ্রামের মানুষ বিশেষভাবে উপকৃত হলো।
মানে কে উদ্বোধন করলেন, কে কে ছিলেন?
এখানে উদ্বোধন করলেন আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মহাশয়, এখানে ছিলেন আমাদের মাননীয় প্রধান সাহেব বিএমএইচ মাননীয় শিশির ঘোষ মহাশয় এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
তা এই যে উদ্বোধন হওয়াতে এখানে আপনারা কি কি পরিষেবা পেতে পারেন?
এখানে আমাদের ধরুন এই মেয়েদের কষ্ট করে রাত্রেবেলায় কোনো অবলম্বন খুঁজতে খুঁজতে তাদের অনেক বিপদ হয়ে যেত। এইবার আমাদের কাছাকাছি হওয়ার হওয়াতে সেই বিপদ থেকে আমরা মোটামুটি উদ্ধার পেয়ে গেলাম।
প্রাথমিক যে
হ্যাঁ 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 প্রাথমিক চিকিৎসাটা আমরা সহজেই পাবো এবং এখান থেকে আমাদের মন্তেশ্বর যাওয়াটা গর্ভবতী মায়েদের খুব সুবিধা হয়ে গেল।
সুবিধা। তো এর জন্য আপনারা কতটা খুশি এলাকা মানুষ?
আরে ভীষণভাবে খুশি খুশি। এর জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সর্বোপরি আমাদের সবার অভিভাবক আহমেদ হোসেন শেখকে অসংখ্য ধন্যবাদ যে এই সুন্দর জায়গার মধ্যে সুন্দর পরিষেবাটা দেওয়ার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব নারায়ণ যশ,
আপনি বাড়ি?
আমার বাড়ি আসানপুর।